তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে অলরেডি ফার্মে কিন্তু আমি চুন করব আজকে, মানে ফার্মটাকে চুন দেব। কারণ বিষ তেল দিয়েছিলাম, বিষ তেল দেওয়ার পরে কিন্তু তিন দিন রেস্ট দিয়ে দিয়েছি, তারপরে আজকে কিন্তু চুন দেব। এই যে চুনটা আমি জল দিয়ে দিয়েছি, আস্ত চুন, যে এতক্ষণ ধরে ফুটছিল এবং এটা গুঁড়ো হয়ে গেছে। এবার আমি জলের মধ্যে ভিজিয়ে এই চুনটাকে কিন্তু ফার্মে দেব। আর আজকে তোমাদের কিন্তু একটা ভালো খবর দেব, কারণ চুনটা হয়ে যাওয়ার পরে মোটামুটি চার পাঁচ দিনের মধ্যে আমি কিন্তু ফার্মে নতুন করে বাচ্চা নেব। আর আগে তোমরা যেমন সাপোর্ট পেতে বা তোমরা যেমন আগে কমেন্ট করতে অনেক উত্তর দিয়ে দিতাম, তো সেরকমইভাবে কন্টিনিউ যে সপ্তাহে আমি ভিডিও ছাড়তাম, কিছুদিন একটু সমস্যার জন্য ভিডিওগুলো ছাড়তে পারিনি, আবার নতুন করে ভিডিও ছাড়বো। আগে যেমন তোমরা সাপোর্ট করেছো, অনেক ভিডিওগুলো দেখেছো, আরও তোমাদের সুবিধা অসুবিধায় আমিও পাশে থেকেছি, তো আগের মতনই আবার থাকতে চলেছি বা তোমরাও আমার সাথে থাকবে। এবং তোমাদেরকে একটা হেল্পলাইন নাম্বার দেব। তোমরা অনেকে কমেন্ট করে আমাকে নাম্বার চেয়েছো, কিন্তু আমি নাম্বার দিতে পারিনি, কারণ কাজের খুব প্রেশার থাকার জন্য সময়ও দিতে পারিনি ফোন করে। তো নতুন একটা নাম্বার আমি পরপর দু তিনটে ভিডিওতে দিয়ে দেবো, একটা স্ক্রিনের সামনে এক কোনায় থাকবে, এবং সেই নাম্বারের তোমরা সপ্তাহে দুটো দিন এই নাম্বারটা খোলা থাকবে, সন্ধে সাতটা থেকে রাত দশটা পর্যন্ত। তোমরা মুরগি সম্পর্কে যে কোনো সমস্যা সুবিধে অসুবিধে তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করে জানতেও পারবে। বন্ধুরা, এইটুকুই বলার ছিল যে ভালো খবরটা। তো তোমরা পরবর্তী ভিডিওগুলোতে একটু লক্ষ্য রাখবে, নাম্বার কিন্তু আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো।